আসসালামু আলাইকুম। মার্কেট আজকে বন্ধ, আগামীকালকে একদিন সপ্তাহের শেষ দিন খোলা, তারপর এই সপ্তাহ শেষ। তো যেহেতু আজকে বন্ধের দিন, কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। বিনিয়োগ নাকি ট্রেড। আসলে বাংলাদেশের শেয়ার মার্কেট আসলে কোনটা বেশি সুবিধাজনক অবস্থায় থাকে, আপনি বিনিয়োগ করে ভালো থাকতে পারবেন না ট্রেড করে ভালো থাকতে পারবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, হয়তো আপনাদের কিছু উপকার হতে পারে। পুরো ভিডিওটা শুনলে আসলে এরপর যদি আপনাদের ভালো না লাগে সেটা ভিন্ন বিষয়, ভালো না লাগলে সেটাও কমেন্টস বক্সে জানাবেন, আমি সংশোধন করে নেব। বিনিয়োগে আর ট্রেডের মধ্যে যদি আমি যদি সর্বপ্রথম আসলে বিনিয়োগে আসি, বিনিয়োগটা আসলে হচ্ছে এখানে খুব বেশি কিছুর দেখার সুযোগ খুব বেশি কিছু আমি বলে মনে করি না। আপনি শুধু ডিএসই থার্টি যে শেয়ারগুলো আছে আপনি ওখান থেকে বাছাই করে দুই তিনটা শেয়ার নিয়ে ওদের ইপিএস, ডিভিডেন্ড পলিসি এগুলো দেখে আপনি বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগের ব্যাপারটা এটা। আর বিনিয়োগের ব্যাপারটা হচ্ছে দীর্ঘমেয়াদী সুবিধা হচ্ছে এটুকু, বিনিয়োগ করলে আপনি দীর্ঘমেয়াদী আসলে আপনি একটা সম্পদ অর্জন করতে পারবেন শেয়ার বাজারে বিনিয়োগ করলে। আপনি যদি ব্যাংকে টাকা রাখেন আপনাকে হয়তো মান্থলি একটা রিটার্ন দিবে, যদি এখন ইন্টারেস্ট রেটের ইয়েটা বেশি, কিন্তু আপনি যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাহলে আপনি এর থেকে অনেক বেশি রিটার্ন পাবেন যদি ভালো দেখে বুঝে ধীরে সুস্থে বিনিয়োগ করেন। আর বিনিয়োগের মূল উদ্দেশ্য আসলে একটা বিষয়, আমি আমাদের যে শেয়ার মার্কেট এক্ষেত্রে কিছু ব্যাংক আছে, ভালো কিছু ব্যাংক আছে, এগুলোতে বিনিয়োগ আপনি করতে পারেন। যেমন ব্র্যাক ব্যাংক আছে, উত্তরা ব্যাংক, আপনার মার্কেন্টাইল ব্যাংক আছে, যারা আসলে ভালো ডিভিডেন্ড দেয় এবং ক্যাশ ডিভিডেন্ড হোক বা স্টক ডিভিডেন্ড হোক, এসব জায়গায় হয়তো আপনি দেখে শুনে বিনিয়োগ করতে পারেন। তারপর আরও কিছু শেয়ার আছে, যেমন আপনার সিমেন্ট সেক্টরের দু একটা শেয়ার আছে, লাফার্জ হোলসিম বা হাইডেলবার্গ সিমেন্ট আছে। তারপরে যে আপনার অয়েল কোম্পানিতে দু একটা আছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে যেমন পদ্মা পদ্মা মেঘনা যমুনা, এই অয়েল কোম্পানিতে, এগুলোতে ভালো ডিভিডেন্ড দেয়, এগুলো খুবই ভালো ডিভিডেন্ড দেয়। আর আছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডে আপনারা বিনিয়োগ করলে ভালো একটা রিটার্ন পেতে পারেন। লভ্যাংশের উপর ভিত্তি করে আসলে বিনিয়োগ করা হয়, এটা আসলে বোঝা যাচ্ছে। বিনিয়োগের আরেকটা সুবিধা হচ্ছে আপনি অন্য জায়গায় বিনিয়োগ করলে আপনি সঞ্চয়পত্র অথবা ব্যাংকের এটা আপনি খুব শর্ট টাইমে আপনি কিন্তু টাকাটা তুলতে পারবেন না। সেদিক থেকে শেয়ার মার্কেটে আপনার বাচ্চা অসুস্থ অথবা আপনার ওয়াইফ বা ফ্যামিলি কেউ অসুস্থ, আপনি চাইলে কিন্তু ওটা ভেঙে ফেলতে পারেন সাথে সাথে। এটা এটা একটা তারল্য যে সুবিধা, এটা তারল্য সুবিধা, এটা একটা খুবই সহজে আপনি এটা করতে পারেন। বিনিয়োগের একটা সুবিধা আছে। তারপরে যাই বিনিয়োগের একটা কর রেয়াতের যে সুবিধাগুলো, এগুলো পাওয়া যায়। আপনি ইনকাম ট্যাক্স যদি ফাইল করেন সেক্ষেত্রে পাওয়া যেতে পারে। আর বিনিয়োগের আরেকটা সুবিধা হচ্ছে মূল্যস্ফীতি রোধ। আপনি যেমন দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মূল্যস্ফীতি রোধ করার জন্য ব্যাংক ইন্টারেস্ট রেট বাড়ায় দিচ্ছে অনেক অনেক পরিমাণে, এরপরেও মূল্যস্ফীতি রোধ করা যাচ্ছে না। তো এই ক্ষেত্রে এটা মূল্যস্ফীতির সাথে ব্যাংকও এখন তার ইন্টারেস্ট রেট বাড়ায় দিয়েও মানে কুল কিনারা পাচ্ছে না। এক্ষেত্রে আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে অনেক বেশি দীর্ঘমেয়াদী রিটার্ন পাবেন। সেক্ষেত্রে যে মূল্যস্ফীতিটা আছে সেটা আসলে কাভার করে আপনি এর থেকে বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। আসলে বিনিয়োগের বিষয়টা হচ্ছে এটা, বিনিয়োগ খুব বেশি কিছু না, তবে মানে একটাই আমি বলবো, বিনিয়োগে আপনি যেটা সাধারণত বিনিয়োগ করা হয় বাংলাদেশে সেটা হচ্ছে লভ্যাংশ। কোম্পানিগুলোর যে পরিমাণ লভ্যাংশ দেয় ওটার উপরে নির্ভর করে বিনিয়োগ করা হয়। আর ট্রেডিংয়ের বিষয়টা হচ্ছে আসলে আমরা ভিডিওটা একটু বড় হবে, আপনারা দয়া করে শুনবেন, হয়তো আপনাদের কাজে লাগতে পারে। আর ট্রেডিংয়ের ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশের আমাদের যে মার্কেট, এটা আসলে ট্রেডিংয়ের জন্যই উপযুক্ত, এটা আসলে বিনিয়োগের জন্য না। আসলে কেউ যারা এখানে যারা ইয়ে করেন, ভিডিওগুলো দেন, যারা বড় বড় বিশেষজ্ঞ আছেন, তারা প্রত্যেকেই বলে যে বিনিয়োগ করুন, বিনিয়োগ করুন। আসলে আমাদের মার্কেট বিনিয়োগের জন্য না। আপনি বিনিয়োগ করে এখানে কিছুই করতে পারবেন না। বিনিয়োগের একটু আগে আমি যে কথাগুলো বলছি এগুলো হচ্ছে বিনিয়োগ করলে আপনি এই সুবিধাগুলো পাবেন, লভ্যাংশের উপর বিনিয়োগ করতে পারেন। কিন্তু এটা আমাদের মার্কেটে যারা আছে এক পার্সেন্ট বিনিয়োগকারীও এটাকে কি বলে বিনিয়োগের জন্য বিনিয়োগ করে না, তারা ট্রেড করার জন্য বিনিয়োগ করে, ট্রেড করার জন্য বিনিয়োগ করে। কিন্তু সফল হয় অনেকে, অনেকে সফল হয়। ট্রেড মানে এরকম না নয় যে আপনি রবিবারে কিনলেন মঙ্গলবারে বিক্রি করে দিলেন, এটাকে ট্রেড বলে না। ট্রেড মানে একটা সাইকেলের মতো কাজ করে। এটা আপনি একটা শেয়ার কিনলেন ধাপে ধাপে, হয়তো এই সপ্তাহে পুরো সপ্তাহ ধরে একটা শেয়ার নিচের দিকে পড়তেছে, আপনি কিনতেছেন, অ্যাভারেজ করে করে কিনতেছেন, হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাস দুই মাস পরে আপনাকে ভালো একটা রিটার্ন দেবে, যেটা আপনি ব্যাংকের ইন্টারেস্ট রেটের থেকে বেশি পাবেন।
আর আপনার বাংলাদেশের আমাদের যে share market, Dhaka stock exchange বা চট্টগ্রাম বা এই এই দেশের আমাদের যে শেয়ার মার্কেট, এখানে আসলে আপনি ট্রেডই করতে হবে। এখানে আসলে বিনিয়োগ করে আপনি কিছু করতে পারবেন না কখনোই। আপনি শুধু আপনি লভ্যাংশ পাবেন, কিন্তু আর আর কিছু হবে না। ক্যাপিটাল গেইন যদি আপনাকে পেতে হয়, ক্যাপিটাল গেইন, তাহলে আপনাকে ট্রেডই করতে হবে। কারণ হচ্ছে ধরুন, উদাহরণ দিয়ে বলি, আমি দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা আছে, আমি শেয়ারে বিনিয়োগ করব। আমি একটা শেয়ার কিনলাম, দেখে শুনে কিনলাম, ওই শেয়ারটা ক্যাপিটাল গেইন দিবে না আমাকে। দেখা গেছে আমি যে শেয়ারটা ক্যাপিটাল গেইনের জন্য বাল কিনছি, আরেকজন আসে এক কোটি টাকা দিয়ে সেখানে ট্রেড করতেছে। আমি দশ লাখ টাকার শেয়ার কিনলাম বিনিয়োগের উদ্দেশ্য, আমি যেখান থেকে দীর্ঘমেয়াদে একটা, কিন্তু আমি ওইখান পর্যন্ত পুষতে পারবো না। কারণ হচ্ছে খুব সহজে পুষতে পারবো না, পোষা যায় না, ব্যাপারটা এরকম না নয়, পোষা যায়, কিন্তু অতদিন পর্যন্ত অত ধৈর্য আমাদের মাঝে থাকে না, আমরা ওটা থাকে না আসলে আমাদের মাঝে। আর আপনি যদি ট্রেড করেন সেক্ষেত্রে আপনার কিছু প্রফিট পাওয়া যায়, ইনস্ট্যান্ট কিছু প্রফিট পাওয়া যায়। এবং আমি মনে করি দেখে শুনে ট্রেড করতে পারলে অনেক হাই ভলিউমে শেয়ারে না ঢুকে, অনেক উপরে উঠে গেছে ট্রেন্ডে শেয়ারে না ঢুকে, নিচে যে শেয়ারগুলো পড়ে আছে, যে আপনি দুই তিনবার এটা বোঝা যায় একটা শেয়ার আসলে কোন জায়গায় গিয়ে থামবে, ওই জায়গায় ওটা বোঝা যায়। ওইখান পর্যন্ত আপনি ওয়েট করে যদি ওইখানে আপনি ট্রেড করেন তাহলে আপনি এই ভালো করতে পারবেন, ট্রেডেই ভালো করতে পারবেন। আর এখানে আমাদের এখানে যারা আছে ইনস্টিটিউটগুলো, ব্যাংকগুলা, ব্রোকারেজ হাউসগুলো, তারা করে ট্রেড, তারা কেউই বিনিয়োগ করে না। তারা মুখে বলে বিনিয়োগ বিনিয়োগ, কিন্তু আসলে কেউ তারা বিনিয়োগ করে না, তারা ট্রেডই করে। যার কারণে শেয়ার আমাদের মার্কেটটা আসলে খুব বেশি উপরে উঠে না। আমাদের ইন্ডেক্স দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজারে উঠে না, কারণ এখানে ইনস্টিটিউটগুলো ট্রেড করে, বড় বড় হাউসগুলো ট্রেড করে, যার কারণে শেয়ার অনেক উপরে উঠতে পারে না। তো আমি আর আপনি দশ পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে আপনি কি বিনিয়োগ করবেন? কথার কথা আমি বলি, একটা ব্যাংক আপনি বিনিয়োগের জন্য কিনছেন, কিন্তু আরেকজন দশ লাখ টাকা, আরেকজন এক কোটি টাকা দিয়ে ট্রেড করতে চায়, তা আপনি তো একটু উপরে উঠলে সে মেরে আবার শেয়ারটাকে নিচে ফেলা দিচ্ছে, তা আপনার বিনিয়োগের কী মূল্য থাকলো? কোনো মূল্য থাকলো না। তা আপনাকে ট্রেডই করতে হবে। এই মার্কেটে যদি আপনি টিকে থাকতে চান, দেখে শুনে বুঝে, অন্য যে কোনো ব্যবসার থেকে ব্যবসাটা খুবই কঠিন, আপনাকে ট্রেডই করতে হবে। ট্রেড করে আপনাকে এটার কি বলে ব্যবসা ভালো করতে হবে, বিনিয়োগ করে ভালো করতে পারবেন না। ট্রেড করতে হলে দুটো জিনিস আপনি মাথায় রাখবেন। আসলে নাম্বার ওয়ান হচ্ছে আপনার ইন্ডেক্স কোন দিকে ঘুরে, আর আপনি যে শেয়ারগুলো চুজ করছেন ওই শেয়ারগুলো কোন দিকে যাচ্ছে। ইন্ডেক্স অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় ট্রেডের ক্ষেত্রে।
ইন্ডেক্সটা আমরা তো শুধু ইন্ডিভিজুয়াল শেয়ার দেখি, যে শেয়ারটা নিচে পড়ছে আর পড়বে না, আমাদের একটা ধারণা, সেটা ভুল করে দিয়েছে। যখন চোদ্দোশো পয়েন্টের মতো মাইনাস হয়েছে, সব শেয়ারে পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হয়েছে, নিচে পড়ে গেছে। যখন এটার কি বলে বড় বড় এই প্লেয়াররা যখন সেল প্রেশার দিয়েছে, সব শেষ হয়ে গেছে। তো সুতরাং নিচে পড়বে না এটার কোনো কথা না, আপনি দেখতে হবে ইন্ডেক্স কোন দিকে। নিজে নিচে পড়তেই থাকে পড়তেই থাকে, আপনি তখন ট্রেড করে কোনো কিছুই করতে পারবেন না। আপনি যেমন চোদ্দোশো পয়েন্ট মাইনাস হয়েছে, এর ভিতরে যারা ট্রেড করতে গেছে একজনও কি ট্রেড করতে সফল হয়েছে? ট্রেড করে একজনও সফল হয় নাই, প্রত্যেকে আসলে লুজার হয়েছে। তো এটা হচ্ছে মূল কথা। এখানে ট্রেডই করতে হবে, ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে। ইন্ডেক্স যদি ডাউন ট্রেন্ডে আসে তাহলে বসে থাকতে হবে। আপনার শেয়ার আপনি যদিও ধরে নেন যে এই শেয়ার এর নিচে নামবে না, আসলে নেমে যায়। ইন্ডেক্স যখন পতন হয় তখন সব শেয়ারই পতন হয়, সেটা ভালো খারাপ, ইপিএস ভালো, ডিভিডেন্ড ভালো, কোনো কিছুই মানে না। এটা প্রমাণ আমরা পেয়ে গেছি। আর একটু আগে আমি যে ফান্ডামেন্টাল কথা বলছি, ডিএসই থার্টির শেয়ার, আসলে ফান্ডামেন্টাল বলতে আসলে খুব বেশি কিছু নাই। ফান্ডামেন্টাল বলতে কিছু নাই। বিষয়টা হচ্ছে আপনার লভ্যাংশের সাথে শেয়ারের প্রাইস, এই অনুপাতটা রেশিও অনুযায়ী আপনি যদি মিলে নিতে পারেন ওটাই ফান্ডামেন্টাল। আপনি যদি রেশিও অনুযায়ী মিলে নিতে পারেন তাহলে সেটাই ফান্ডামেন্টাল, ওটাই ফান্ডামেন্টাল বলে। যে শেয়ারের প্রাইস কম কিন্তু আপনার ডিভিডেন্ড পলিসি অনেক ভালো, ওটাই ফান্ডামেন্টাল। এর বাইরে আসলে ফান্ডামেন্টাল বলতে কোনো কিছু নাই। আর ট্রেড করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনার আসলে লক্ষ্যটাকে, আপনার যে মানে লক্ষ্যটা আছে, আপনি আসলে কীভাবে ট্রেড করবেন, কোন পলিসিতে ট্রেড করবেন, এইটা আপনাকে স্থির করতে হবে। আর শুরুতে আপনি আসলে ট্রেডের ক্ষেত্রে মানে ঝুঁকি নিয়ে খুব বেশি কিছু করতে পারবেন না। শুরুতে ঝুঁকি নেওয়া যাবে না। আপনি যদি না বুঝেন তাহলে শুরুতে আসলে ঝুঁকি নেওয়ার কোনো সুযোগ নাই। আপনি কিছু শেয়ার আছে অনেক ট্রেন্ডি থাকে সবসময়, যেমন এই মুহূর্তে আফতাব অটো আছে, ফুয়াং সিরামিক্স আছে, তারপরে যে আপনার এসএস স্টিল আছে, ওয়েস্টার্ন ম্যারিন আছে, তারপরে যে আপনার এরকম কিছু শেয়ার আছে যেগুলো আপনি এই মুহূর্তে ফার্স্ট প্রাইম আছে, গোল্ডেন জুবলি ফান্ড আছে, ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড আছে। এই শেয়ারগুলো যখন আপনি এগুলো ট্রেড করতে হলে খুবই আপনাকে খুব ভালোভাবে আপনাকে এই জেনে শুনে বুঝে ট্রেড করতে হবে শেয়ারগুলোতে। কিন্তু আবার নিচে এমন কিছু শেয়ার পড়ে আছে যেগুলোতে আপনি অনায়াসে ট্রেড করতে পারেন, কিন্তু প্রফিট কম হবে, প্রফিট খুব বেশি হবে না, কিন্তু যেটা হবে সেটা ব্যাংকে রাখার থেকে বেশি হবে। আমি মনে করি ট্রেড আপনি ওই শেয়ারগুলোই করেন যেগুলোতে প্রফিট কম হবে, কিন্তু এটা কি বলে রিস্ক কম, রিস্ক কম, রিস্ক নাই কিন্তু প্রফিট কম হবে, ওটাই ওগুলোতে ট্রেড করা উচিত। সুতরাং লক্ষ্যটাকে আপনাকে স্থির করতে হবে এবং ঝুঁকিপূর্ণ শেয়ারে শুরুতে ঝুঁকিপূর্ণ শেয়ার আসলে ঢোকা যাবে না, এটা হচ্ছে মূল কথা।
আর হচ্ছে ধৈর্য, ধৈর্যটা খুবই থাকতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নাই। হাই উতাস করে একটা শেয়ার লসে সেল করে দিয়ে অন্য একটা শেয়ারে ঢুকে যাবেন প্রফিট করার জন্য, আসলে খুব বেশি লাভ হয় না। আর অপশন ট্রেডিং যেটা, সেটাও আসলে করা ঠিক না। অপশন ট্রেডিং এটা আসলে করতে গিয়ে খুব বেশি ভালো ফলাফল পাওয়া যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে ইন্টারডে ট্রেডিং যেটা, এই ক্ষেত্রে আমরা কি করি, অনেক সময় দেখা গেছে আমি এক লাখ টাকার একটা শেয়ার কিনলাম, আমার কাছে মনে হচ্ছে দিনের শুরুতে যে শেয়ারটা উপরের দিকে যাবে, আমি হাউস থেকে লোন নিলাম একদিনের জন্য, যারা মার্জিন দেয় না, ও ডে ট্রেডারের মতো ওরা কিছু লোন দেয়, সকালে দেয় বিকেলে তারা ক্লোজ করে নেয়। তো এইগুলো দিয়ে আসলে খুব বেশি ফলাফল পাওয়া যায় না, এগুলো আসলে খুব বেশি ফলাফল হয় না। আপনি এক লাখ টাকা শেয়ার কেনারই দরকার নাই। আপনার যদি এক লাখ টাকা থাকে আপনি তিরিশ হাজার টাকা শেয়ার কিনেন, ওই শেয়ারটা আপনার তিন চারবার আপনি অ্যাভারেজ করেন, অবশ্যই আপনি এক সপ্তাহ ধরে আপনি অ্যাভারেজ করেন, অবশ্যই আপনি পরের সপ্তাহে প্রফিট পাবেন, অবশ্যই প্রফিট পাবেন, কোনো সন্দেহ নাই, এবার নিশ্চিত থাকতে পারেন। হ্যাঁ, আপ ট্রেন্ডের শেয়ার না, নিচে যদি আপনি কিনেন আপনি অবশ্যই ভালো একটা প্রফিট পাবেন, যেটা ব্যাংকে রাখার থেকে অনেক বেশি, ইন্টারেস্টের থেকে অনেক বেশি পাবেন। আপনি এক সপ্তাহ রবিবার থেকে বা বৃহস্পতিবার পর্যন্ত একটা না, প্রতিদিন আপনি কিছু কিছু করে শেয়ার কিনেন, এক লাখ টাকার কিনেন, একটা শেয়ারে ধরে কিনেন, আপনি এর ভিতরে একটা মানে ওই শেয়ারটা একটু টান হল দিলেও আপনার এটা দেখে বলে একটা প্রফিট বের হয়ে আসবে। তো সুতরাং ওই ইন্টারডে ট্রেডিং থেকে বের হয়ে আসতে হবে। আর আমাদের যে মার্কেট, এই মার্কেটে আসলে খুব বেশি আপনি আশা করা ঠিক না প্রফিট। আমাদের আসলে এই মুহূর্তে যে পরিস্থিতি দেশের, এই পরিস্থিতিতে আপনি আপনার টাকা অনেক বেশি ইনভেস্ট করতে হবে, প্রফিট কমই হবে দেশের যে অবস্থা এখন এই মুহূর্তে আছে। তো আপনারা, আমি মনে করি আমাদের যে শেয়ার মার্কেট, এটাতে ট্রেডিংটাই করতে হবে। বিনিয়োগ করে খুব বেশি কিছু আপনি পাঁচ বছর সাত বছর অত ধৈর্য নাই আমাদের নাই, আমরা ওগুলা পারবো না। কারণ বড় বিনিয়োগকারীরা যেখানে ট্রেড করে সেখানে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা বিনিয়োগের কোনো কী বলে দীর্ঘমেয়াদী বিনিয়োগের কিছু নাই, স্বল্পমেয়াদী ট্রেড করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। আর আমাদের যে অর্থনীতির এখন যে অবস্থা, আমাদের যত কথাই বলে আমাদের তারল্য সংকট একটা আছে, এটা আমাদের শেয়ার মার্কেটও আছে, আমাদের ব্যাঙ্কগুলোতেও আছে, সব কিছু মিলে আমাদের একটা তারল্য তারল্য সংকট আছে, ভালোভাবেই আছে। যার কারণে সরকার বিভিন্ন বিষয়ের উপর ট্যাক্স, ভ্যাট সব কিছু বসাচ্ছে। যেমন শেয়ার মার্কেটে ক্যাপিটাল গেনের উপর এটা তো কখনো ছিলই না, এটা এখন নতুন করে আরোপ করছে। তো এগুলো আসলে হচ্ছে, এগুলো দিন দিন বাড়বেই, সময়ের সাথে সাথে এগুলো হবে, কারণ পরিস্থিতি এখন খুব বেশি ভালো না। তো আপনারা আসলে ট্রেডিং মেন্টালিটি নিয়েই থাকতে হবে, আর ট্রেডে করে সবাই। তো আপনারা আসলে বিনিয়োগ করবেন না ট্রেড করবেন বিষয়টা একটু হলেও আপনাদের পরিষ্কার হয়েছে। আপনারা আপনাদের বিবেক বুদ্ধি খরচ করে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। আর আপনারা মার্জিন নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না।
নিজের টাকা শেয়ার কিনুন আর নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।